হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বাংলা সিনেমা রংবাজ সম্পর্কে কিছু মজার তথ্য, যা ১১ই অক্টোবর ১২ বছর পূর্ণ করেছে। Raja Chanda এর পরিচালনায় নির্মিত রোমান্টিক অ্যাকশন ড্রামা রংবাজ ১২ বছর পূর্ণ করেছে। সিনেমাটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন Superstar Dev, Koel Mallick, Rajatava Dutta এবং Rahul Dev. এটি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল ১১ই অক্টোবর ২০১৩ সালে। রংবাজ Raja Chanda এর ষষ্ঠ পরিচালিত চলচ্চিত্র টার্গেট, the final mission, লে হালুয়া লে, জানেমান, চ্যালেঞ্জ ২ এবং লভেরিয়া এর পর। এই ছবিটি পরিচালক Raja Chanda ও দেবের দ্বিতীয় যৌথ কাজ চ্যালেঞ্জ ২ এর পর। এছাড়াও রংবাজ Raja Chanda ও কোয়েল মল্লিকের দ্বিতীয় সহযোগিতা জানেমান এর পর। ছবিটি পরিচালক পুরী জগন্নাথের তেলুগু অ্যাকশন ফিল্ম চিরুথা রিমেক, যেখানে অভিনয় করেছিলেন রামচরণ ও নেহা শর্মা। রংবাজ দেবের ক্যারিয়ারের ১৮তম প্রধান চরিত্রে অভিনীত চলচ্চিত্র। এটি দেব ও কোয়েল মল্লিকের সপ্তম যৌথ চলচ্চিত্র প্রেমের কাহিনী, মন মানে না, বলো না তুমি আমার, দুই পৃথিবী, পাগলু, পাগলু ২ এর পর। রংবাজ কোয়েল মল্লিকের ক্যারিয়ারের ৪০তম প্রধান চরিত্রে অভিনীত চলচ্চিত্র। সঙ্গীত পরিচালনা করেছেন Jeet Gannguli, যিনি এর আগে পরিচালক Raja Chanda এর সঙ্গে টার্গেট, the final mission, লে হালুয়া লে, জানেমান এবং চ্যালেঞ্জ ২ এ কাজ করেছেন। ছবিটির চিত্রগ্রহণ পরিচালনা করেছেন শৈলেশ অবস্থি। এটি তার Raja Chanda এর সঙ্গে তৃতীয় সহযোগিতা জানেমান ও চ্যালেঞ্জ ২ এর পর। ছবিটি সুরিন্দর ফিল্মসের ২৫তম প্রযোজনা হিসেবে দাঁড়িয়েছে, যা এই বিখ্যাত ব্যানারের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। ছবির সম্পাদনা করেছেন রবি রঞ্জন মৈত্র, যিনি Raja Chanda এর সঙ্গে এর আগে টার্গেট, the final mission, লে হালুয়া লে, জানেমান এবং চ্যালেঞ্জ ২ এ কাজ করেছেন। ছবিটি প্রযোজনা করেছেন নিসপাল সিং সুরিন্দর ফিল্মস ব্যানারে এবং এটি যৌথভাবে বিতরণ করেছে সুরিন্দর ফিল্মস ও জলসা মুভিজ প্রোডাকশন। ৫ কোটি টাকার বাজেটে নির্মিত রংবাজ বক্স অফিসে ৯ কোটি টাকার আয় করে বাণিজ্যিকভাবে সফল হয়েছিল। এই ছবিটি দেব, কোয়েল মল্লিক ও সুরিন্দর ফিল্মস ত্রয়ীর পঞ্চম যৌথ কাজ মন মানে না, বলো না তুমি আমার, পাগলু ও পাগলু ২ এর পর।